হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে বন্ধুরা। তো দেখো, সকাল সকাল আমিও রেডি হয়েছি আর বেরিয়ে পড়েছি। আমরা দুজন মিলে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব এবং তোমাদের সঙ্গে নিয়ে আজকের দিনটা আমরা কাটাবো। তো অবশ্যই চলো দেখতে থাকো ভিডিওটা, কোথায় যাচ্ছি। তো দেখো বন্ধুরা, আর হ্যাঁ, আমি যেখানে থাকি এখানে মানে চারদিকেই শুধু পাহাড় আর পাহাড়, ঠিক আছে। আর এখনও যাচ্ছি, আর এখন যে উদ্দেশ্যে বেরিয়েছি সেটা হচ্ছে একটা পাহাড়ের উপর একটা মন্দির, তো সেখানেই তোমাদের নিয়ে যাব। আসলে আমি যেখান থাকি সেখান থেকে বেশি একটা দূর নয়, আধা ঘন্টার মতো লাগে আর কি বাইকে। তো দেখো এখান থেকে আমরা পুজোর জন্য সব কিছু নিয়ে নিলাম, নারকেল, কলা। এখানের পুজো মানে নারকেল আর কলা, ফুল এগুলো লাগবেই, ঠিক আছে, কেননা এগুলো খুব শুভ, তার জন্য। তো দেখো, তো বলতে বলতে চলে এসেছি। দেখো এখানে মেইন মন্দির বন্ধুরা, মেইন রোডের উপরে যে মন্দিরের গেট, তো এখান দিয়েই এখন উপরের দিকে উঠতে হবে পাহাড়ে। এতক্ষণের নিচে মানে মেইন রোডে ছিলাম। তো দেখো ভীষণই সুন্দর বন্ধুরা, পাশে থেকো, সাথে থেকো, অবশ্যই দেখতে থাকো ফুল ভিডিওটা, যেহেতু অনেকটা সুন্দর, এতটা সুন্দর কি বলবো। আর হ্যাঁ, উপরে যাওয়ার জন্য দেখো বাইক মানে যাওয়ার জন্য টিকিট কাটতে হয় 20 টাকা দিয়ে। তো দেখো এখান থেকে একটা টিকিট নিয়ে এখন আমরা উপরের দিকে যাব। আর অবশ্যই তোমরাও দেখতে থাকো ফুল ভিডিওটা, কেমন লাগে তোমাদের, অবশ্যই খুব ভালো লাগবে। খুব সুন্দর জানো না, একদম চারপাশে এত সুন্দর পরিবেশ, কি বলবো আর কি। আর উপরের থেকে যখন নিচের দিকে তাকাই তখন তো মানে ঘর বাড়ি, রাস্তাঘাট, ট্রেন লাইনে, ঠিক আছে, মানে সবই অন্যরকম, মানে খুব ছোট ছোট মনে হয় দেখতে। আর দেখো আমরা উপরের দিকে উঠছি বন্ধুরা। আর হ্যাঁ, আরেকটা কথা, আজকের দিনটা আমাদের জন্য, ঠিক আছে, খুবই স্পেশাল, কেননা আজকের দিনে আমাদের মানে বিবাহ বার্ষিকী, ঠিক আছে। তো তোমরা একটু সবাই মিলে আমাদের আশীর্বাদ করো, আমরা যেন সারা জীবন এভাবে মানে একসঙ্গে থাকতে পারি, ঠিক আছে, ভালোভাবে সবাইকে সাথে নিয়ে। আর দেখো এখানকার মোড়গুলো দেখো বন্ধুরা, এরকম করে না হলে 5 থেকে 6টা মোড় আছে। তো এগুলো পার হতে আসলে ওঠার সময় একটু মানে কষ্ট হয়, নামার সময় কিন্তু ভীষণ মজা লাগে খুব, মানে একদম। আর খুব ঠান্ডাও আছে, ঠিক আছে, হাওয়াও প্রচণ্ড ভালো লাগে আর কি। প্রতি বছরই আসা হয় কম বেশি, কিন্তু কি বলতো, প্রত্যেক বছরে মানে এসে অন্যরকম, মানে একদম নতুন নতুন কিছু দেখতে পাই এরকমটা। আসলে মন্দিরটা যে মানে এই বছর এরকম দেখলাম, ঠিক আছে, সামনের বছর এর পরিবর্তন হবে। দেখো এই জায়গাগুলো একদম মানে পুরো অন্যরকম ছিল এখান দিয়ে, এখন পুরো পাকা করে দিয়েছে, দোকানপাট ছিল তুলে দিয়েছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে অনেক জায়গা, পাহাড়ের উপর যে এতটা জায়গা কি বলবো তোমাদের, না বললে বিশ্বাস করবে না, এতটা জায়গা। আর মন্দিরটা ভীষণ সুন্দর। তো আমরা চলে এসেছি। দেখো এখানে আমার বরের যে বাইকটা পার্কিং করে নিল।
এখন সামনের দিকে যাব। আর ভিডিওটা কিন্তু বন্ধুরা অনেকটা বড় হবে, তো তার জন্য আমি একটা ভিডিও করিনি, এটা পাটে পাটে করব। এখানে এসে মেইন মন্দিরের সামনে গেটের সামনে একটা ফটোশ্যুট করে নিলাম দেখো। আর পরবর্তী অংশ অবশ্যই অন্য কোনো ভিডিওতে দেব, ঠিক আছে? ভিতরের অংশগুলো দেখানোর জন্য জানি না কতটা দেখাতে পারবো, কিন্তু অবশ্যই তোমরা দেখতে থাকো, অনেক ভালো লাগবে তোমাদের। ভিতরের পরিবেশটা এত সুন্দর কি বলবো। সবাই ভালো থেকো। আর।